শেষের দিকে পটল একঘেয়ে হয়ে গেলে এইভাবে করে দেখবেন ভালো লাগবে।
আজকে আমি আলু পটলের একটা নিরামিষ তরকারি করছি পাঁপড় দিয়ে। এই রেসিপি আমার চ্যানেলে আগেও আমি শেয়ার করেছি, কিন্তু আমি সবসময় একটু আলাদাভাবে তৈরি করি, আলাদা মশলা দিয়ে। আজকেরটাও ঠিক সেই রকমই। এখানে প্রথমে পাঁপড়গুলো ভেজে তুলে নিয়েছি, নিয়ে কিছুটা সরষের তেলে জিরা তেজপাতা ফোড়ন দিয়েছি। আর পটলগুলো শেষের দিকের পটল ভালো লাগে না এই সময় খেতে। পটলগুলো সম্পূর্ণ খোসা ছাড়িয়ে নিয়েছি আমি, আর নিয়ে এইভাবে কেটে আলু আর পটল ভালো করে নুন হলুদ মাখিয়ে রেখেছিলাম। এখন পাঁপড়টা ভাজার পরে জিরা আর তেজপাতা ফোড়ন দিয়ে এই আলু আর পটলটা ভেজে নিচ্ছি। খোসা ছাড়ানো পটলগুলো আমি এইরকমভাবে ভেজে নিয়েছি এই যে, আর তার সঙ্গে আলুগুলো লালচে করে ভাজা হয়ে গেছে। এবার আমি কিছু মশলা এখানে যোগ করব। আজকে মশলায় আমি দিয়েছি এটা হামল দিস্তায় থেতো করা আদা, হলুদ গুঁড়ো, শুকনো লঙ্কার গুঁড়ো, একটু বেশি করে দারচিনি গুঁড়ো, বেশ খানিকটা কিন্তু, আর একটু জিরে গুঁড়ো। এছাড়া আমি কোনো মশলা আজকে দিইনি। আর এবার যে পটলটা আমি নুন হলুদ মাখিয়ে রেখেছিলাম আলু পটলটা, ওই জলটাই আমি দিয়ে দিচ্ছি, ফেলে নিলাম। এবার এই জলটা দিয়ে মশলাটা আমি ভালো করে কষিয়ে নেব। আমি আজকে আর আলু পটলটা আলাদা করে ভেজে তুলে রাখছি না, এরই মধ্যে করে দিচ্ছি। তাহলে আজকে আমি আপাতত দিয়েছি হলুদ গুঁড়ো, শুকনো লঙ্কার গুঁড়ো, জিরা গুঁড়ো আর বেশি করে দারচিনি গুঁড়ো। এবার এইটা আমি ভালো করে কষিয়ে নেব। এবার একটু মিষ্টি স্বাদের জন্য আমি গুড় দিচ্ছি, খুব বেশি দিচ্ছি না, এইটুকুই দিচ্ছি। চিনি আমি ব্যবহার করি না। আর যারা রেসিপিটি যদি কেউ ট্রাই করতে চান তাহলে আপনারা চিনি মেশাবেন, যারা পছন্দ করেন মিষ্টি, তবে চিনিটা তরকারি নামানোর আগে মেশাবেন, মানে প্রথমেই মিশিয়ে দেবেন না। আমি গুড় বলে আগে মিশিয়ে দিলাম। মশলাটা থেকে তেল ছেড়ে এসছে, মশলাটা কষা হয়ে গেছে। এখন আমি এতে আন্দাজ মতো জল দিয়ে দেবো। এখানে আমি ছোট এক বাটি জল দিয়েছি। আর নুন আমি এখন দিচ্ছি না, কারণ আলু পটলগুলো নুন মাখানো ছিল, নুন হলুদ মাখানো ছিল, সেই জলটাই আমি দিয়েছিলাম। আর আমি যেহেতু পাঁপড় দিয়ে করছি, পাঁপড়টাও বেশ নোনতা, ওই জন্য নুন আর এখন আমি দেবো না, মনে হয় প্রয়োজন পড়বে না। এখন ঢাকা দিয়ে আমি ঝোলটা ফুটতে দেবো। দেখুন ঝোলটা বেশ ফুটে উঠেছে। আর আলু আর পটল আমি যে ভাজছিলাম তখনই প্রায় সেদ্ধ হয়ে গেছে। এবার ঝোলটা আর একটু কমলে আমি ভেজে রাখা পাঁপড়গুলো মিশিয়ে দেবো।
এই পর্যায়ে আমি সামান্য একটু নুন যোগ করবো, কারণ পটলও বেশ মিষ্টি জাতীয় মিষ্টি সবজি। আর আমি একটু গুঁড়ো দিয়েছিলাম, প্রথমে দেখিয়ে দিয়েছিলাম, একটু নুন দিয়ে দিলাম। আর আপনারা কেউ চাইলে এখানেই রান্নাটা থামিয়ে দিতে পারেন। ঠান্ডা হলে বাকি ঝোলটা একটু টেনে যাবে, সে তারপরে একটু ঘি গরম মশলা বাটা ছড়িয়ে দিতে পারেন। কিন্তু আমি এখানে ভেজে রাখা পাঁপড় যোগ করব। আমি কিছু পাঁপড় এরকম লালচে করে ভেজে রেখেছি, এগুলোই দিয়ে দেবো। পাঁপড়গুলো আমি সব দিয়ে দিয়েছি। এখন আমি কিছুক্ষণ ঢাকা দিয়ে কম আঁচে রেখে দেবো। একটু দেখিয়ে দিই, আমি আরেকটু জল মিশিয়েছি খুব সামান্য। এবারে আমি এটা ঢাকা দিয়ে রান্না করছি আবার জল মেশাবার পর। আর একটা কথা বলে দিই, অনেকে ভাববেন যে পাঁপড়টা ভাজার পরে হয়তো আগের মতো মচমচে থাকবে না, পাঁপড়টা ঝোল টেনে বা ঝোল শুষে নিয়ে নরম হয়ে যাবে, তবেই এই রান্নাটা খেতে ভালো লাগবে। এটা ভালো করে ফুটে গেছে আর পাঁপড়গুলো বেশ নরম হয়ে গেছে। এই পর্যায়ে আমি খুব সামান্য পরিমাণ, দেখুন আমার পাঁপড় দিয়ে আলু পটল নিরামিষ তরকারিটা হয়ে গেল। একদম এই সময় পটলটা ভালো লাগছে না খেতে, এই জন্য এইভাবে করলাম। আপনারা চাইলে আপনাদের পছন্দ মতো মশলা এতে যোগ করতে পারেন, যদি কেউ রেসিপিটি ট্রাই করেন বাড়িতে। আর হয়ে গেল, এখন আমি আঁচটা বন্ধ করে দিচ্ছি, পরিবেশন করে আমি দেখাবো।
পটল খেতে খেতে একঘেয়ে লাগলে এইভাবে করেই আমি খুব ভালো লাগে খেতে।